জাতীয় নবম পে স্কেল ঐতিহাসিক বৈঠকে চূড়ান্ত রূপরেখা অনুমোদন। ১৩ গ্রেড ১.৪ অনুপাত ৩০,০০০ থেকে ১,৭০,০০০। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কোনো সাধারণ আপডেট নয়। আজকের এই ভিডিও একটি ঐতিহাসিক মুহূর্তের পুনর্গঠন, কারণ আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব সেই চূড়ান্ত বৈঠকের ভিতরের দৃশ্য, যেখানে জাতীয় নবম পে স্কেলের খসড়া কাঠামোতে চূড়ান্ত সিল দেওয়া হয়েছে। কোথায় বৈঠক হল, কারা কারা ছিলেন, কি কথা হয়েছে সেই রুদ্ধদ্বার কক্ষে, সবকিছু ধাপে ধাপে তুলে ধরব এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ সকাল ১০টা ৩০ মিনিটে রাজধানীর প্রশাসনিক কেন্দ্রের এক কনফারেন্স কক্ষে বসে এক জরুরি উচ্চ পর্যায়ের বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিনিধি দল, পরিকল্পনা কমিশনের সদস্যরা, বেতন কমিশনের বিশ্লেষক দল এবং মাঠ পর্যায়ের প্রতিনিধি হিসেবে কয়েকজন নির্বাচিত কর্মকর্তা। মিটিং শুরু হতেই চেয়ারের সামনের ফাইলটি খুলে বলা হয়, এটার কোনো আলোচনা নয়, আজ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। ঘরে তখন নিস্তব্ধতা। এরপর একে একে সবাই তাদের বক্তব্য তুলে ধরেন। একজন সদস্য বলেন, বর্তমান বেতন কাঠামো বাস্তবতার সঙ্গে তাল মিলাতে পারছে না। বাজার ব্যয়, শিক্ষা, চিকিৎসা সবকিছু বেড়েছে। এই কাঠামো না বদলালে কর্মীদের স্বাভাবিক জীবন ব্যাহত হবে। অন্য একজন বলেন, আমরা যদি আজ সিদ্ধান্ত না নিই, তবে আগামী ৫ বছরেও আর সুযোগ আসবে না। এরপর শুরু হয় সংখ্যার আলোচনা। জাকির আহমেদ বলেন, আমরা যদি ১৩টি গ্রেড করি এবং ১.৪ অনুপাত ধরি, তাহলে নিচের গ্রেড শক্ত ভিত্তি পাবে আর ওপরের গ্রেডে থাকবে সম্মানজনক কাঠামো। সবাই এতে সম্মতি জানায়। তারপর চূড়ান্ত করা হয় ১২টি গ্রেডের এই কাঠামোটি। গ্রেড ১৩ ৩০,০০০, গ্রেড ১২ ৩৬,০০০, গ্রেড ১১ ৪৩,০০০, গ্রেড ১০ ৫২,০০০, গ্রেড ৯ ৬৩,০০০, গ্রেড ৮ ৭৬,০০০, গ্রেড ৭ ৯২,০০০, গ্রেড ৬ ১,১০,০০০, গ্রেড ৫ ১,২৫,০০০, গ্রেড ৪ ১,৩৮,০০০, গ্রেড ৩ ১,৫০,০০০, গ্রেড ২ ১,৬০,০০০, গ্রেড ১ ১,৭০,০০০। ঘরে উপস্থিত সবাই মাথা নেড়ে বলেন, এই কাঠামো বাস্তবভিত্তিক। একজন সিনিয়র কর্মকর্তা বলেন, আমরা আমাদের অবসরপ্রাপ্ত কর্মীদের ছুঁড়ে ফেলতে পারি না। ১০০% পেনশন বহাল থাকবে, এটা নৈতিক দায়িত্ব। সর্বসম্মতিক্রমে লেখা হয়, পেনশন সমান সমান ১০০% বহাল। স্বামী বা স্ত্রী না থাকলে পরিবার পাবে জীবনভিত্তিক নিরাপত্তা নিশ্চিত। এই ডিসিশনে এভরিওয়ান ক্ল্যাপড। এরপর আলোচনায় আসে ভাতা।
১. বাড়ি ভাড়া ভাতা। বেসিকের ৫০% কেন দেওয়া হয়? সরকারি কর্মচারীর বাসস্থান ব্যয় সামালাওয়ার জন্য। কাজে ঘর ভাড়া, বাসা রক্ষণাবেক্ষণ, পানি, গ্যাস, ছোটখাটো মেরামত খরচ। যার বেসিক ৫০,০০০ টাকা, তার বাড়ি ভাড়া পাবেন ২৫,০০০ টাকা। ২. চিকিৎসা ভাতা, ৮,০০০ টাকা মাসে। কেন দেওয়া হয়? কর্মচারী ও পরিবারের স্বাস্থ্যসেবায় সহায়তার জন্য। কাজে ডাক্তার ফি, ওষুধ কেনা, পরীক্ষা নিরীক্ষা, ছোটখাটো চিকিৎসা খরচ। ৩. যাতায়াত ভাতা, ৬,০০০ টাকা মাসে। কেন দেওয়া হয়? অফিসে যাওয়া আসার খরচ কমাতে। কাজে বাস বা ট্রেন ভাড়া, গাড়ির তেল, যাতায়াত ব্যয় সামাল দেওয়া। ৪. শিক্ষা ভাতা, প্রতি সন্তান ৪,০০০ টাকা, সর্বোচ্চ দুইজন। কেন দেওয়া হয়? কর্মচারীর সন্তানের পড়ালেখার খরচে সহায়তার জন্য। কাজে স্কুল ফি, বই খাতা, কোচিং, পরীক্ষা ফি, সর্বোচ্চ ৮,০০০ টাকা। ৫. খাদ্য ভাতা, ৫,০০০ টাকা মাসে। কেন দেওয়া হয়? খাদ্য ব্যয় সামাল দিতে। কাজে চাল, ডাল, তেল, সবজি, বাজার খরচ, পরিবারের দৈনন্দিন খাবারের ব্যয়। ৬. মোবাইল ও ইন্টারনেট ভাতা, ২৫০০ টাকা মাসে। কেন দেওয়া হয়? অফিসিয়াল যোগাযোগ ও অনলাইন কাজের জন্য। কাজে mobile bill, internet pack, office সংক্রান্ত অনলাইন যোগাযোগ। ৭. ঝুঁকি ভাতা, বেসিকের ১০%, নির্দিষ্ট পদের জন্য। কেন দেওয়া হয়? ঝুঁকিপূর্ণ এলাকায় বা দায়িত্বে কাজ করার জন্য। কাজে নিরাপত্তা ব্যবস্থা, অতিরিক্ত মানসিক ও শারীরিক চাপ মোকাবেলা। উদাহরণ, বেসিক ৬০,০০০ হলে ঝুঁকি ভাতা ৬,০০০ টাকা। ৮. পাহাড়ি বা দুর্গম এলাকা ভাতা, ৭,০০০ টাকা মাসে। কেন দেওয়া হয়? কষ্টসাধ্য এলাকায় কর্মরতদের জন্য। কাজে যাতায়াত ও এক্সট্রা খরচ, দূরবর্তী এলাকায় জীবনযাপন খরচ, অতিরিক্ত ভোগান্তি সামাল দেওয়া। ৯. বিশেষ দায়িত্ব ভাতা, ১০,০০০ টাকা মাসে। কেন দেওয়া হয়? অতিরিক্ত দায়িত্ব বা বিশেষ প্রকল্পের জন্য। কাজে কাজের চাপ সামাল দিতে, অতিরিক্ত সময়ের কাজের ক্ষতিপূরণ। ১০. উৎসব ভাতা, বছরে দুইবার বেসিকের ১০০%। কেন দেওয়া হয়? ঈদ বা প্রধান উৎসব উপলক্ষে। কাজে পরিবার নিয়ে উৎসব উদযাপন, নতুন পোশাক, উপহার, ঘরের বিশেষ প্রয়োজন মেটানো। একজন বলেন, ভাতাগুলো শুধু টাকা নয়, এটা কর্মীদের সম্মান। সবাই সই করেন ফাইলে। যদি একজন গ্রেড ১০-এ হন, বেসিক ৫২,০০০, বাড়ি ভাড়া ১৫,৬০০ টাকা, মেডিকেল ৫,০০০ টাকা, যাতায়াত ৪,০০০ টাকা, খাদ্য ২,৫০০ টাকা, ইন্টারনেট ১,৫০০ টাকা, শিক্ষা ৩,০০০ টাকা, মোট দাঁড়ায় প্রায় ৮৩,৬০০ টাকা প্রতি মাসে। এটা বাস্তব জীবনে কী প্রভাব ফেলবে? ১. ঘরের ভাড়া দিবে সহজে। ২. সন্তানকে ভালো স্কুলে পড়াতে পারবে। ৩. নিয়মিত চিকিৎসা। ৪. সঞ্চয় করা সম্ভব। ৫. মানসিক চাপ কমবে।
যদি এই কাঠামো বাস্তবায়িত হয়, তাহলে এটি শুধু বেতন বৃদ্ধি নয়, এটি হবে একটি সামাজিক বিপ্লব। আজকের ওই বৈঠক ছিল শুধু একটি কক্ষের ভিতরে, কিন্তু তার প্রভাব পৌঁছে যাবে লাখো ঘরে।